আপনি কি চান যুক্তরাজ্যের শীর্ষ ১৫০টিরও বেশি বিশ্ববিদ্যালয়ের একটিতে ফুল ফ্রি পড়াশোনা করতে, সঙ্গে ফ্রি বাসস্থান, বিমান টিকিট আর অসাধারণ আন্তর্জাতিক অভিজ্ঞতা? তাহলে আজকের ভিডিও আপনার জন্যই, কারণ আমরা কথা বলবো চেভেনিং স্কলারশিপ নিয়ে। যুক্তরাজ্যের চেভেনিং স্কলারশিপ হচ্ছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ ফুল ফান্ডেড বৃত্তি। ২০২৬-২৭ শিক্ষাবর্ষের জন্য আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর শেষ তারিখ ৭ অক্টোবর ২০২৫। এই স্কলারশিপে পড়াশোনা করে বাংলাদেশ থেকে ইতিমধ্যে ৪৫০ জনেরও বেশি শিক্ষার্থী যুক্তরাজ্যে উচ্চশিক্ষা নিয়েছেন। চেভেনিং মূলত পেশাজীবীদের জন্য একটি বৃত্তি। আবেদন করার জন্য ন্যূনতম ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে শুধু ফুল টাইম চাকরি নয়, ইন্টার্নশিপ বা পার্ট টাইম কাজের অভিজ্ঞতাও গণনা করা হয়। এই বৃত্তির মাধ্যমে যুক্তরাজ্যের যে কোনো একটি নির্ধারিত বিশ্ববিদ্যালয়ে এক বছরের স্নাতকোত্তর পড়ার সুযোগ পাবেন। শুধু পড়াশোনা নয়, লিডারশিপ স্কিল, নেটওয়ার্কিং আর দেশের জন্য ইতিবাচক অবদান রাখার প্রতিশ্রুতি এখানে বড় ভূমিকা রাখে। চেভেনিং স্কলারশিপে আপনি পাবেন সম্পূর্ণ ফ্রি টিউশন ফি, যুক্তরাজ্যে আসা যাওয়ার বিমান ভাড়া, ফ্রি বাসস্থান, মাসিক ভাতা, শক্তিশালী আন্তর্জাতিক নেটওয়ার্ক তৈরির সুযোগ। আবেদনের জন্য যোগ্যতা: স্নাতক পর্যায়ে অন্তত দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি, ন্যূনতম ২ বছরের কাজের অভিজ্ঞতা, আইএলটিএসে কমপক্ষে ৬.৫ স্কোর, লিডারশিপ ও নেটওয়ার্কিং দক্ষতা, পড়াশোনা শেষ করে দেশে ফিরে অন্তত ২ বছর কাজের অঙ্গীকার। আবেদন প্রক্রিয়া পুরোপুরি অনলাইন। আপনার লাগবে পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র, দুটি ইংরেজি রেফারেন্স লেটার, সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের সনদ, সংশ্লিষ্ট কোর্সে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়ে আবেদন প্রমাণপত্র, প্রাথমিকভাবে নির্বাচিত হলে ব্রিটিশ হাইকমিশনের সাক্ষাৎকার। আবেদনের সময় সব তথ্য সঠিকভাবে দিন। আপনার নেটওয়ার্কিং দক্ষতা, নেতৃত্বের সম্ভাবনা এবং সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের অভিজ্ঞতা এখানে বাড়তি পয়েন্ট এনে দিতে পারে। এই বৃত্তি শুধু পড়াশোনার সুযোগই দেয় না, বরং আপনাকে বিশ্বমানের লিডার হিসেবে গড়ে তোলে। তাহলে আর দেরি কেন? আজই আবেদন করুন চেভেনিং স্কলারশিপে। লিংক আছে ভিডিওর ডিসক্রিপশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং StudyBangla24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।